ডোমজুড়ে ভোট প্রচারে আইএসএফ প্রার্থী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী শাহরিয়ার মল্লিক ওরফে বাপি ভোট প্রচারে শ্রীরামপুর কেন্দ্রের হাওড়ার ডোমজুড় ব্লকের দাসপাড়ায় গোটা এলাকায় ঘুরলেন, মানুষের সঙ্গে কথা বললেন এবং লোকসভা ভোটে তাকে যেন ভোট দেয় তেমনটাই জানালেন এলাকাবাসীদের। তিনি বলেন, মানুষ তাকে ভোট দেবেন, কারণ মানুষের বিকল্প পথই হলো ভাইজানের নতুন দল। কারণ তৃণমূল, বিজেপি ও সিপিএমকে মানুষ বুঝে গিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে সরকারি দলকে মানুষ বুঝে গিয়েছে, তারা হেরে গিয়েও জোরপূর্বক জিতেছে। আর সিপিআইএম মানুষের জন্য কিছু করেনি বলেই জানান তিনি। মঙ্গলবার সন্ধ্যায় তিনি এই প্রচার অভিযান করেন হাওড়ায়।
বর্তমানে যা পরিস্থিতি আছে, আমাকে ভোট দেওয়া ছাড়া মানুষের কোনো বিকল্প নেই। কারণ বর্তমানে যারা প্রার্থী হয়েছে, তারা যে সমস্ত দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের যারা তারা হচ্ছে একটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল লিমিটেড কোম্পানি, আর একটা হচ্ছে আরএসএসের রাজনৈতিক দল বিজেপি, আর সিপিএম হচ্ছে আপনার চৌত্রিশ বছর পরীক্ষিত একটা মানে দল, যারা আমাদের সমাজে কোনো উপকার করতে পারেনি। আমাদের মানুষ বর্জন করেছে সিপিএমকে। এখন মানুষের কাছে বিকল্প ভাইজানের যে নতুন দল তৈরি করেছে আইএসএফ, যারা সংবিধানের অধিকার, সামাজিক মর্যাদা এবং ন্যায়ের জন্য লড়াই করছে।
আপনি তো বিভিন্ন জায়গায় ঘুরছেন, কেমন সাড়া দেখছেন মানুষের, কেমন আশা করছেন?
দেখুন, চারদিকে যেভাবে মানুষের ওপর প্রেশার রেখেছে, তাতে মানুষের একটা ক্ষোভ, ব্যাপকভাবে ক্ষোভ আছে। সেই ক্ষোভটা এই ইলেকশনে মানুষ উবড়ে দেবে। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে মানে বহু এলাকায় সরকারি পক্ষ পরাজিত হয়েছে, কিন্তু তারা জোর জোরপূর্বক সমস্ত মানে গণতান্ত্রিক অধিকারকে লুট করে নিয়েছে। তার ফল আগামী লোকসভা নির্বাচনে তারা পাবে।
তিনটে দলের সঙ্গে আপনার প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে মনে হচ্ছে এই ভোটে?
প্রতিদ্বন্দ্বী তিনজন নয়, প্রতিদ্বন্দ্বী আমার সঙ্গে একজনই আছে, একটা পক্ষ আছে, যাকে আপনি ভোট দেবেন সেই আরএসএসই লাভবান হবে। এবং একদিকে আরএসএস, একদিকে আমরা লড়াই করছি মানুষের পক্ষে।